পাকিস্তানের কোহিস্তান অঞ্চলের একটি আশ্চর্যজনক ঘটনা সম্প্রতি সামনে এসেছে। সেখানকার এক রাখাল সুফাত উপত্যকায় হিমবাহের বরফের ভেতর থেকে নাসিরউদ্দিন নামের এক ব্যক্তির দেহ আবিষ্কার করেন। একত্রিশ বছর বয়সী নাসিরউদ্দিন উনিশশো সাতানব্বই সালে ভ্রমণের সময় নিখোঁজ হয়েছিলেন। দীর্ঘ আঠাশ বছর পর তার দেহ পুরোপুরি অক্ষত অবস্থায় বরফের ভেতর থেকে উদ্ধার হল। তার গায়ে তখনও পোশাক ছিল, এমনকি পরিচয়পত্রও পাওয়া গেছে। পরিবার বহু বছর ধরে খোঁজ করেও কোনো সন্ধান পায়নি। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে পাকিস্তানের হিমবাহ দ্রুত গলছে, আর সেই সঙ্গে প্রকাশ পাচ্ছে বহু বছর ধরে চাপা পড়ে থাকা দেহাবশেষ ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এ ঘটনাটি বিখ্যাত ওৎজি the Iceman এর মতো ঐতিহাসিক আবিষ্কারের কথাও মনে করিয়ে দেয়। তবে একই সঙ্গে এটি মানবিক বেদনা ও পৃথিবীর দ্রুত গলতে থাকা হিমবাহের ভয়াবহ বাস্তবতার প্রতিফলনও বটে।
ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।